বাংলাদেশের তৌহিদি জনতা, উলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম, দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি মানুষের সন্তানরা রক্ত দিয়ে জীবন দিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছেন, ঠিক না বেটে?
বাংলাদেশের তৌহিদি জনতা, উলামায়ে কেরাম, তুলাবায়ে ইসলাম, দিনদার, আল্লাহওয়ালা মুত্তাকি মানুষের সন্তানরা রক্ত দিয়ে জীবন দিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছে।
ক্ষমতায় আসার পরে তারা বিভিন্ন কমিশন করেছেন।
ক্ষমতায় আসার পরে তারা বিভিন্ন কমিশন করেছেন।
এই কমিশনগুলোর ভিতরে একটা কমিশন হলো নারী সংস্কার কমিশন।
এই কমিশনগুলোর ভিতরে একটা কমিশন হলো নারী সংস্কার কমিশন।
এই নারী সংস্কার কমিশনের মধ্যে আপনারা নিশ্চয় জানেন, গত শনিবারে একটা রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে।
এই নারী সংস্কার কমিশনের মধ্যে আপনারা নিশ্চয় জানেন, শনিবারে একটা রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে।
এই রিপোর্টের মধ্যে
রিপোর্টের মধ্যে
আমরা সব রিপোর্ট খারাপ বলবো না, কিন্তু পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের বিরুদ্ধে তারা সুপারিশ করেছে।
আমরা সব রিপোর্ট খারাপ বলবো না, কিন্তু পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের বিরুদ্ধে তারা সুপারিশ করে।
আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআনের বিরুদ্ধে যদি কোনো নীতিমালা সুপারিশ করা হয়, এই নীতিমালা বাংলাদেশে কি বাস্তবায়ন করার জন্য সুযোগ দেওয়া যাবে?
আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআনের বিরুদ্ধে যদি কোনো নীতিমালা সুপারিশ করা হয়, এই নীতিমালা বাংলাদেশকে বাস্তবায়ন করার সুযোগ দেওয়া যাবে?
কি করলেন একটু করে আপনাদেরকে কয়েকটা পয়েন্ট শোনাই।
কি করলেন? একটু করে আপনাদেরকে কয়েকটা পয়েন্ট শোনাই।
বাংলাদেশের ঐতিহ্যবাহী পটুয়াখালী জেলার বাউফল থানার
বাংলাদেশের ঐতিহ্যবাহী পটুয়াখালী জেলার বাউফল থানার
আদাবাড়িয়া ইউনিয়ন শাখা হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে
আদাবাড়িয়া ইউনিয়ন শাখা হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে
আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও শান রিসালাত সম্মেলনের মোহতরম সভাপতি
আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও শান রিসালাত সম্মেলনের মোহতারাম সভাপতি
হযরত উলামায়ে কেরাম হেফাজতে ইসলাম পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা আবুল কাসেম সাহেব জিজাত মাআলিকুম,
হযরত উলামায়ে কেরাম হেফাজতে ইসলাম পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি আবুল কাসেম সাহেব মালিকুম,
মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সমবেত অত্র অঞ্চলের দিনদার মুমিন মুসলমান মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, তালেবানে উলুমে নবুয়ত এবং পর্দার অন্তরালে আমার সম্মানিত মা ও বোনেরা, মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা
উলামায়ে কেরাম, অঞ্চলের মুসলমান মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, তালেবান উলুমে নবুয়ত পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকর আদায় করি আল্লাহ তাবারক ওয়া তাআলা
এই অঞ্চলে যতগুলো মানুষ বসবাস করে তাদের মধ্য থেকে বাছাই করে সুস্থ রেখে এই দ্বীনি মুবারক মজলিসে এসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
এই অঞ্চলে যতগুলো মানুষ বসবাস করে তাদের মধ্য থেকে বাছাই করে সুস্থ রেখে এই দ্বীনি মুবারক মজলিসে এসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন।
সেই রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সেই রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আরেকবার শুকরিয়া আদায় করি, কেন?
আরেকবার শুকরিয়া আদায় করি, কেন?
দীর্ঘ 16টি বছর এইভাবে স্বাধীনভাবে উলামায়ে কেরাম কোরআনের কথা, দ্বীনের কথা বলতে পারে নাই, আপনারাও শুনতে পারেন না।
16টি বছর স্বাধীনভাবে উলামায়ে কেরাম কোরআনের কথা, দ্বীনের কথা বলতে পারে নাই, আপনারাও শুনতে পারেন।
এই দেশের আলেমদেরকে দরে দরে জেলে নির্যাতন করা হয়েছে।
এই দেশের আলেমদেরকে দরে দরে জেলে নির্যাতন করা হয়।
খতিব সাহেবরা জুমার দিন স্বাধীনভাবে খুতবা দিতে পারে না।
সাহেবরা জুমার দিন স্বাধীনভাবে খুতবা দিতে
মসজিদ মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার চক্রান্ত হয়েছে। যারা আল্লাহর এই জমিন থেকে ইসলামকে নির্মূল করার চক্রান্ত করেছে, যারা আলেমদেরকে সন্ত্রাসী জঙ্গি বানিয়ে আন্তর্জাতিক বিশ্বের কাছে আমাদেরকে কলঙ্কিত করার চক্রান্ত করেছে, আল্লাহ ওই সমস্ত জালেম এবং ওই সমস্ত ইসলাম বিদ্বেষী খুনি যারা আলেমদেরকে গণহারে হত্যা করেছে, তাদের কাছ থেকে, তাদের জুলুম থেকে এই দেশকে আল্লাহ মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিল যে আসছেন আপনারা খুশি না বেজার? আমাদের প্রধান অতিথি হযরত আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বরকাতুহুম তিনি এসেছেন, কথা বলবেন, আপনারা মন ভরে শুনবেন।
তিনি এসেছেন, কথা বলবেন, আপনারা মন ভরে শুনবেন।
আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের একটা আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতের আলোকে দুই একটি কথা বলবো।
আয়াতের আলোকে দুই একটি কথা বলবো।
হেফাজতে ইসলাম হলো এই আল্লাহর এই জমিনে ইসলামের হেফাজত করার একটা সংগঠন।
হেফাজতে ইসলাম হলো এই আল্লাহর এই জমিনে ইসলামের হেফাজত করার একটা সংগঠন।
বাংলাদেশে নয়, পৃথিবীতে যেখানে ইসলামের বিরুদ্ধে আঘাত আসবে, ইসলামকে নির্মূল করার চক্রান্ত হবে, কোরআনের বিরুদ্ধে আইন করা হবে, কোরআন বিরোধী কোনো চক্রান্ত হবে, সমস্ত চক্রান্ত আর ষড়যন্ত্র মোকাবেলা করবে হেফাজতে ইসলাম।
বাংলাদেশে নয়, পৃথিবীতে যেখানে ইসলামের বিরুদ্ধে আঘাত আসবে, ইসলামকে নির্মূল করার চক্রান্ত হবে, কোরআনের বিরুদ্ধে আইন করা হবে, কোরআন বিরোধী কোনো চক্রান্ত হবে, সমস্ত চক্রান্ত ষড়যন্ত্র মোকাবেলা করবে হেফাজতে ইসলাম।
আচ্ছা বলেন তো, শুধু এখানে ওলামা একরাম যারা বসছেন ওরা হেফাজত করবে, আপনাদের দায়িত্ব নাই?
আচ্ছা বলেন তো, যারা আপনাদের দায়িত্ব নাই?
আছে? কাদের কাদের আছে?
আছে? কাদের কাদের আছে?
বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে।
বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে এক ষড়যন্ত্র শুরু হয়েছে, এটা মোকাবেলা করতে হয়
এটা যদি মোকাবেলা করতে হয় শুধু আলেমরা জিম্মাদারি পালন করবে না, আপনারাও করবেন।
করবে না, আপনারাও করবেন।
রাজি আছেন? রাজি আছেন?
রাজি আছেন? রাজি আছেন?
শোনেন, একটা আয়াত তেলাওয়াত করেছি।
একটা আয়াত তেলাওয়াত করেছে।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ বলেন,
আমি অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি।
আমি অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করেছি।
ভালো করে বুঝেন, আপনারা বলেন তো, আমাদের সৃষ্টিকর্তাকে, এই জমিনের মালিককে, আসমানের মালিককে, আমরা যে বাতাস গ্রহণ করি এটার মালিককে, যা দৈনিক আহার করি, নাজ নিয়ামত ভোগ করি, এগুলির স্রষ্টাকে, আমাদেরকে হায়াত দিল কে, সুস্থ রাখলো কে?
ভালো করে বুঝেন। আপনারা বলেন আমাদের সৃষ্টিকর্তাকে, জমিনের মালিককে, আসমানের মালিককে, আমরা বাতাস গ্রহণ করি কে যা দৈনিক আহার করি, নাজ নিয়ামত ভোগ করি, এগুলি হায়াত দিল কে, সুস্থ রাখলো কে?
এই বিশ্বাস আছে না নাই?
এই বিশ্বাস আছে না নাই?
আল্লাহ আমাদেরকে আদর করে দয়া করে, ঠিক নেই?
আল্লাহ আমাদেরকে আদর করে দয়া করে,
আমরা কি দুনিয়াতে আসার জন্য আল্লাহর কাছে কোনো দরখাস্ত করেছিলাম, কোনো আবেদন করেছিলাম?
দরখাস্ত করেছিলাম, আবেদন করেছিলাম, আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আবেদনও করি নাই।
আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আবেদনও করি নাই। আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়াতে পাঠিয়েছেন।
আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়াতে পাঠিয়েছেন।
যে আল্লাহ পাঠাইলেন সে আল্লাহ কোরআন শরীফে বলেন অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছে।
যে আল্লাহ পাঠাইলেন সে আল্লাহ কোরআন শরীফে বলেন অধিকাংশ মানুষ এবং জিনদের জন্য জাহান্নাম তৈরি করেছে।
তাহলে অধিকাংশের ভিতরে আমরা আসি না নাই?
তাহলে অধিকাংশের ভিতরে আমরা আছি না নাই?
অধিকাংশ মানুষকে জাহান্নামে দিলে তো আল্লাহর লাভ কি?
মানুষকে জাহান্নামে দিলে তো আল্লাহর লাভ কি?
প্রশ্ন কি বুঝেন?
প্রশ্ন কি বুঝেন?
আল্লাহ নিজেই বলেন আমরা বুঝবো না কোন শ্রেণীর মানুষ জাহান্নামী, এই জন্য আল্লাহ নিজেই বলে দিচ্ছেন কোন শ্রেণীর মানুষ জাহান্নামী।
নিজেই বলেন আমরা বুঝবো না কোন শ্রেণীর মানুষ জাহান্নামী, এই জন্য আল্লাহ নিজেই বলে দিচ্ছেন কোন শ্রেণীর মানুষ জাহান্নামী।
আল্লাহ বলেন
আল্লাহ বলেন লা ইয়াফকাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা,
লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওই সমস্ত মানুষ জাহান্নামী যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন।
মানুষ জাহান্নামী যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন।
কারা?
কারা?
জ্ঞান বুদ্ধি বিবেকওয়ালা মানুষ জাহান্নামী, বুদ্ধিহীন জ্ঞানহীন মানুষ নয়।
জ্ঞান বুদ্ধি বিবেকওয়ালা মানুষ জাহান্নামী, বুদ্ধিহীন জ্ঞানহীন মানুষ নয়।
গ্রামের সাধারণ মানুষের এত বুদ্ধি টুদ্ধি নাই, ঠিক নেই?
মানুষের এত বুদ্ধি টুদ্ধি নাই।
গ্রামের সাধারণ মানুষ, আপনারা যারা এই এলাকায় থাকেন, আমি তো বলি বাংলাদেশের সবচাইতে বেশি দিনদার আল্লাহওয়ালা মুত্তাকি মানুষের পীর আউলিয়া বুজুর্গদের জায়গা হলো বরিশাল।
গ্রামের সাধারণ মানুষ, আপনারা যারা এই এলাকায় থাকেন, আমি তো বলি বাংলাদেশের সবচেয়ে আল্লাহওয়ালা মুত্তাকি পীর আউলিয়া বুজুর্গদের জায়গা হলো বরিশাল।
আলহামদুলিল্লাহ কন। এই বরিশালের মানুষগুলো দিনদার আল্লাহওয়ালা, এত নেফাক নাই।
বরিশালের মানুষগুলো দিনদার আল্লাহওয়ালা, এত নেফাক নাই।
আচ্ছা আপনারা বলেন তো, আমাদের বুদ্ধি জ্ঞান আছে না নাই?
আচ্ছা আপনারা বলেন তো, আমাদের বুদ্ধি জ্ঞান আছে না নাই?
কে দিছে?
কে দিছে?
আল্লাহ। আপনারা যারা এখানে বসছেন সবাই তো জ্ঞানী, ঠিক না?
আপনারা যারা এখানে বসছেন সবাই তো জ্ঞানী, ঠিক না?
যারা চেয়ারম্যান হয় তারা কি আপনাদের মতোই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষরা চেয়ারম্যান হয়?
আপনাদের মতোই আল্লাহওয়ালা মানুষরা চেয়ারম্যান হয়?
যিনি চেয়ারম্যান হন, যিনি এমপি হন, যিনি ডিসিএসপি হন, যিনি মন্ত্রী হন, যিনি বিচারক হন, তারা আমাদের মতো মানুষ কিনা?
যিনি চেয়ারম্যান হন, যিনি এমপি হন, যিনি ডিসিএসপি হন, যিনি মন্ত্রী হন, যিনি বিচারক হন, তারা আমাদের মতো মানুষ কিনা?
তো আমরা যারা নামাজ পড়ি, আল্লাহরে বিশ্বাস করি, এই মজলিসে আসি, এইরকম কোনো মানুষ এখানে চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে?
আমরা যারা নামাজ পড়ি, আল্লাহরে বিশ্বাস করি, এই চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, মানুষ তাদেরকে চেয়ারম্যানও বানায় না, এমপি মন্ত্রীও
মানুষ তাদেরকে দিনদার আল্লাহওয়ালা মানুষদেরকে চেয়ারম্যানও বানায় না, এমপি মন্ত্রীও বানায় না, ডিসপি এসপিও বানায় না। কেন?
বানায় না। কেন?
তারা মনে করে যারা নামাজ পড়ে, রোজা রাখে, টুপি মাথায় দেয়, দিন মেনে চলে, তারা বেশি বুদ্ধিমান নয়, ঠিক নেই?
যারা নামাজ পড়ে, রোজা রাখে, টুপি মাথায় দেয়, তারা বেশি বুদ্ধিমান নয়, ঠিক নেই?
এই জন্য চেয়ারম্যান কে হয়?
এই জন্য চেয়ারম্যান হয় যিনি সবচেয়ে বেশি বড় সন্ত্রাসী, যিনি সবচেয়ে বেশি বড় সন্ত্রাসী বড় এমপি।
যিনি সবচাইতে বেশি বড় সন্ত্রাসী, যিনি সবচাইতে বেশি বড় সন্ত্রাসী তিনি তত বেশি বড় এমপি। আপনাদের এলাকায় নাই?
আপনাদের এলাকায় নাই?
আসেনি নাই?
আসেনি নাই?
যাই যিনি চেয়ারম্যান হইলেন, যাকে এমপি বানাইলেন, যাকে ডিসিএসপি বানাইলেন, যাকে মন্ত্রী বানাইলেন, তারা আমাদের চাইতে বেশি জ্ঞানী বলে, বেশি বুদ্ধিমান বলে তাদেরকে তো মানুষ ভোট দেয়।
যিনি চেয়ারম্যান হইলেন, এমপি বানাইলেন, যাকে ডিসিএসপি বানাইলেন, যাকে মন্ত্রী বানাইলেন, তারা আমাদের চাইতে বেশি জ্ঞানী বলে, বেশি বুদ্ধিমান বলে তাদেরকে তো মানুষ ভোট দেয়।
কথা কয় না। এই হুজুর বুজুর্গ আল্লাহর ওলি, হুজুরের নাম কি?
হুজুরের নাম কি?
মুফতি ওলিউল্লাহ সাহেব। ওনারা চিনেননি আপনারা?
ওনারা চেনেননি আপনারা?
চিনেননি? হুজুর যদি চেয়ারম্যানে দাঁড়ায়, এমপি দাঁড়ায়, ভোট দিবেননি?
এমপি দাঁড়ায় ভোট দিবেন ইতালে নাই,
ইতালে নাই, কারণ উনি চেয়ারম্যান হইলে চুরি করা যাবে না।
চেয়ারম্যান হইলে চুরি করা যাবে না,
উনি চেয়ারম্যান হইলে ল্যাংটা মেয়ের নাচের অনুষ্ঠান করা যাবে না।
চেয়ারম্যান হইলে একটা মেয়ের নাচের অনুষ্ঠান করা যাবে না,
উনি চেয়ারম্যান হইলে রাষ্ট্রের সম্পদ দুর্নীতি করে, লুটপাট করে মিথ্যা বৌসার বানিয়ে খাওয়া যাবে না, ঠিক না বেটে?
চেয়ারম্যান হইলে রাষ্ট্রের সম্পদ দুর্নীতি করে লুটপাট করে মিথ্যা বানিয়ে খাওয়া যাবে না, ঠিক না বেটে?
এই জন্য হুজুরকে চেয়ারম্যান বানাবে না। চেয়ারম্যান বানাবে কারে? যে চুরি করে খায় তারে।
যে চুরি করে
এই দেশে আল্লাহ বলেন অধিকাংশ জ্ঞানী মানুষরা জাহান্নামী।
এই দেশে আল্লাহ বলেন অধিকাংশ জ্ঞানী মানুষরা জাহান্নামী।
বলেন যারা চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, যারা ডিসি হয়, ডিসিএসপি হয়, তারা হলো আমাদের চাইতে বেশি জ্ঞানী, ঠিক নেই?
চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, যারা হয়, ডিসিএসপি হয়, তারা হলো আমাদের চাইতে বেশি জ্ঞানী, ঠিক নেই?
আমাদের চাইতে বেশি বুদ্ধিমান।
আমাদের চাইতে বেশি বুদ্ধিমান।
এখন বলেন তো, এই বুদ্ধি দিল কে তাদেরকে?
বুদ্ধি দিল কে তাদেরকে?
জোরে করে বল না, কে দিল তাদেরকে?
কে দিল তাদেরকে?
জ্ঞান দিল কে?
জ্ঞান দিল কে?
তারা যে জমিনে বাস করে এই জমিন কার?
তারা যে জমিনে বাস করে এই জমিন কার?
তারা যা খায় এগুলি সে স্রষ্টাকে?
স্রষ্টাকে গ্রহণ করে এটা কার?
অক্সিজেন গ্রহণ করে এটা কার? সব কিছু আল্লাহ।
সব কিছু আল্লাহ।
বলেন তো, বাংলাদেশটা স্বাধীন হয়েছে 1971 সালে, আজকে 2025 সাল, 2025 সাল নতুনভাবে স্বাধীন হয়েছে 2024 সালের 5ই আগস্ট, ঠিক না বেঠিক?
বলেন তো, বাংলাদেশটা স্বাধীন হয়েছে 1971 সালে, আজকে 2025 সাল, 2025 সাল নতুনভাবে স্বাধীন হয়েছে 2024 সালের 5ই আগস্ট।
এই 2071 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা আমাদের মতো বুদ্ধিমান না আমাদের চাইতে বেশি বুদ্ধিমান?
2071 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা আমাদের মতো বুদ্ধিমান না আমাদের চাইতে বেশি বুদ্ধিমান?
আমাদের মতো জ্ঞানী না বেশি জ্ঞানী?
আমাদের মতো জ্ঞানী না বেশি জ্ঞানী?
এই বেশি জ্ঞানী লোকগুলো যাদেরকে আল্লাহ ক্ষমতা দিল, মন্ত্রী এমপি বানাইলো, ডিসিএসপি হলো, চেয়ারম্যান হলো, এমপি হলো, এই সমস্ত লোকগুলো তারা আল্লাহ যে বিধান আমাদের জন্য নাজিল করেছেন, আল্লাহর বিধান দিয়ে তারা দেশ শাসন করেছেন নাকি নিজেদের মন গড়া তৈরি আইন দিয়ে দেশ শাসন করেছেন?
বেশি জ্ঞানী লোকগুলো যাদেরকে আল্লাহ ক্ষমতা দিল, মন্ত্রী এমপি বানাইলো, ডিসি এসপি হলো, চেয়ারম্যান হলো, হলো, এই সমস্ত লোকগুলো আল্লাহ যে বিধান আমাদের জন্য নাযিল করেছেন, আল্লাহর বিধান দিয়ে তারা দেশ শাসন করেছেন নাকি নিজেদের মন গড়া তৈরি আইন দিয়ে দেশ শাসন করেছেন?
তো আল্লাহর বিধানকে যারা মানে না তারা হলো কি বেশি জ্ঞানী লোকেরা।
বিধানকে যারা মানে না তারা হলো বেশি জ্ঞানী লোকেরা।
আল্লাহর বিধানকে মানে কারা?
আল্লাহর বিধানকে মানে কারা?
যারা সাধারণ জ্ঞানী লোকেরা, ঠিক না বেঠিক?
যারা সাধারণ জ্ঞানী লোকেরা, ঠিক না বেঠিক?
তো অধিকাংশ লোক যারা বেশি জ্ঞানী, এদেশে আল্লাহওয়ালা সাধারণ মানুষ হলো খুব কম, আলেমদের সংখ্যা হলো খুব কম।
অধিকাংশ লোক যারা বেশি জ্ঞানী এদেশে আল্লাহ সাধারণ মানুষ হলো খুব কম, আলেমদের সংখ্যা হলো খুব কম।
বাংলাদেশে সরকারি জরিপ অনুযায়ী উলামায়ে ইকরাম আছে সবচেয়ে বেশি বেশি হলে সরকারি কওমি সব মিলে 50 লাখের অধিক হবে না।
সরকারি উলামায়ে কেরাম আছে সবচেয়ে বেশি সরকারি কওমি সব মিলে 50 লাখের অধিক হবে না।
আর 20 কোটি মানুষের মধ্যে 19.5 কোটি কি 54 বছর তারা ক্ষমতায় ছিলেন।
19 কোটি কি 54 বছর তারা ক্ষমতায় ছিলেন।
54 বছরের ভিতরে আল্লাহ পাকের কোরআনের একটা আইনও বাংলাদেশে বাস্তবায়িত হয় নাই, ঠিক না বেঠিক?
54 বছরের ভিতরে আল্লাহ পাকের কোরআনের একটা আইনও বাংলাদেশে বাস্তবায়ন হয়।
কিন্তু এই জালেমরা ক্ষমতায় থেকে চলে যাওয়ার পর তারা ক্ষমতাচ্যুত হলো কেন?
কিন্তু এই জালেমরা ক্ষমতায় থেকে চলে যাওয়ার পর তারা ক্ষমতাচ্যুত হলো কেন?
পরিষ্কার কথা, 2008 সালে ক্ষমতায় আসার পর সর্বপ্রথম তারা পবিত্র কোরআনের উপর হাত দিয়েছে।
কথা, 2008 সালে ক্ষমতায় আসার পর সর্বপ্রথম তারা কোরআনের উপর হাত দিয়েছে।
নারী কোরআন সুন্নাহ বিরোধী নারী নীতিমালা করতে চেয়েছিলেন, ঠিক না বেটে?
নারী নীতিমালা করতে চেয়েছিলেন, ঠিক না বেটে?
তারা মুসলমানের ঈমান, আল্লাহর উপর আস্থা বিশ্বাস সংবিধানে ছিল, সেটা মুছে দেওয়ার চক্রান্ত করেছেন, ঠিক না বেটে?
তারা মুসলমানের ঈমান, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সংবিধানে ছিল, সেটা মুছে দেওয়ার চক্রান্ত করেছেন, ঠিক না বেটে?
তারা আল্লাহ পাক মুসলিম জাতির বাবা বানাইলেন ইব্রাহিমকে, তিনি তার বাবাকে আইন করে এই ভূখণ্ডের জাতির বাবা বানাইলেন।
তারা আল্লাহ পাক মুসলিম জাতির বাবা বানাইলেন ইব্রাহিমকে, আইন করে এই ভূখণ্ডের জাতির বাবা বানাইলেন।
আল্লাহর আইন মানল না, বিরোধিতা করল।
আল্লাহর আইন মানল না, বিরোধিতা করল।
যারা আল্লাহর আইনের বিরোধিতা করেছেন আল্লাহ তাদেরকে 15-16 বছর পর ক্ষমতায় রাখছে না জুতার বাড়ি দিয়া ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেছে?
যারা আল্লাহর আইনের বিরোধিতা করেছেন আল্লাহ তাদেরকে 15-16 বছর পর ক্ষমতায় রাখছে না জুতার বাড়ি দিয়া ক্ষমতা
কথা ঠিক না বেঠিক? আজকে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তারা ক্ষমতায় আছেন।
সরকার চলছে, তারা ক্ষমতায় আছেন।
বাংলাদেশের তৌহিদি জনতা, উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি মানুষের সন্তানরা রক্ত দিয়ে, জীবন দিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছেন, ঠিক না বেঠিক?
বাংলাদেশের তৌহিদি জনতা, ওলামায়ে মানুষের সন্তানরা রক্ত দিয়ে জীবন দিয়ে তাদেরকে
ক্ষমতায় আসার পরে তারা বিভিন্ন কমিশন করেছেন।
ক্ষমতায় আসার পরে তারা বিভিন্ন কমিশন করেছেন।
এই কমিশনগুলোর ভিতরে একটা কমিশন হলো নারী সংস্কার কমিশন।
এই কমিশনগুলোর ভিতরে একটা কমিশন হলো নারী সংস্কার কমিশন।
এই নারী সংস্কার কমিশনের মধ্যে আপনারা নিশ্চয় জানেন, গত শনিবারে একটা রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে।
এই নারী সংস্কার কমিশনের মধ্যে আপনারা নিশ্চয় জানেন, শনিবারে একটা রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে।
এই রিপোর্টের মধ্যে
এই রিপোর্টের মধ্যে
আমরা সব রিপোর্ট খারাপ বলবো না, কিন্তু পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের বিরুদ্ধে তারা সুপারিশ করেছে।
আমরা সব রিপোর্ট খারাপ বলবো না, কিন্তু পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের বিরুদ্ধে তারা সুপারিশ করে।
আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআনের বিরুদ্ধে যদি কোনো নীতিমালা সুপারিশ করা হয়, এই নীতিমালা বাংলাদেশে কি বাস্তবায়ন করার জন্য সুযোগ দেওয়া যাবে?
আপনাদেরকে জিজ্ঞেস করি, কোরআনের বিরুদ্ধে যদি কোনো নীতিমালা সুপারিশ করা হয়, এই নীতিমালা বাংলাদেশকে বাস্তবায়ন করার সুযোগ দেওয়া যাবে?
কি করলেন একটু করে আপনাদেরকে কয়েকটা পয়েন্ট শোনাই।
কি করলেন? একটু করে আপনাদেরকে কয়েকটা পয়েন্ট শোনাই।
পবিত্র কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়ালিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, বাবার সম্পত্তিতে মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ।
পবিত্র কোরআনে আল্লাহ নির্দেশ দিয়েছেন, মেয়ে ছেলে পাবে দুই ভাগ।
এটা কার হুকুম? আরে জোরে করে কোন, কার হুকুম?
জোরে করে কার হুকুম?
আর বাংলাদেশের এই শিক্ষিত জ্ঞানী লোকদের মধ্যে সংস্কার কমিশনে যারা আছে, তারা বলল নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম আইন সংশোধন করতে হবে।
আর বাংলাদেশের এই শিক্ষিত জ্ঞানী লোকদের মধ্যে সংস্কার কমিশনে যারা আছে, তারা বলল নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম আইন সংশোধন করতে হবে।
নাউজুবিল্লাহ কর। আল্লাহ অন্যায় করেছেন না ন্যায় করছেন?
আল্লাহ অন্যায় করেছেন না ন্যায় করেছেন?
তারা বলেন সংশোধন করতে হবে।
তারা বলেন সংশোধন করতে হবে।
এক।
এক।
দ্বিতীয় নম্বর, বিবাহ কার বিধান?
দ্বিতীয় নম্বর, বিবাহ কার বিধান?
তারা বলে বিবাহ তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মাধ্যমে যাচাইয়ের জন্য তথ্য বিনিময় ডিজিটাল অ্যাক্সেস ব্যবহার করা, যাতে কম বয়সের বিবাহ এবং বহু বিবাহ রোধ করা যায়।
তারা বলে বিবাহ তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান কাজী অফিসের মাধ্যমে যাচাইয়ের জন্য তথ্য বিনিময় ডিজিটাল অ্যাক্সেস ব্যবহার করা, যাতে বয়সের বিবাহ বহু বিবাহ রোধ করা যায়।
বহু বিবাহ কার হুকুম?
বহু বিবাহ কার হুকুম?
আল্লাহ বলেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
আল্লাহ বলেন
একজন পুরুষ দুইজন তিনজন চারজন বিবাহ করতে পারবে।
বিবাহ করতে পারবে।
আল্লাহ বলেন বহু বিবাহ করতে পারবে।
আল্লাহ বলেন বহু বিবাহ করতে পারবে।
আর এই বাংলাদেশের নারী কমিশন, হ্যাঁ, তারা সংস্কার কমিশন বলে বহু বিবাহ বন্ধ করে দিতে হবে।
আর এই বাংলাদেশের হ্যাঁ, তারা সংস্কার কমিশন বলে বহু বিবাহ বন্ধ করে দিতে হবে।
তাহলে আল্লাহর আইন জারি থাকবে না বন্ধ হয়ে যাবে?
আল্লাহ থাকবে না বন্ধ হয়ে যাবে।
তিন নম্বর, তারা বলে শরীর আমার, সিদ্ধান্ত আমার।
3 নম্বর, তারা বলে শরীর আমার, সিদ্ধান্ত আমার।
অর্থাৎ এক মেয়ে এক ছেলের কাছে বিয়ে দিলেন, সে এই ছেলের কাছে থাকবে না, বহু ছেলের কাছে যাইতে পারবে, এই সিদ্ধান্ত দিতে হবে।
অর্থাৎ এক মেয়ে এক ছেলের কাছে বিয়ে দিলেন, সে এই ছেলের কাছে থাকবে না, বহু ছেলের কাছে যাইতে পারবে, হবে।
নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
এটা কোরআনের পক্ষে না বিপক্ষে?
কোরআনের পক্ষে না বিপক্ষে?
4 নম্বর, সমাজের প্রচলিত প্রথা কুসংস্কার, মাসিক সম্পর্কে ভ্রান্ত ও নেতিবাচক ভ্রান্ত ধারণা নারী ও কিশোরীদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বড় বাধা।
4 নম্বর, সমাজের প্রথা কুসংস্কার, মাসিক সম্পর্কে ভ্রান্ত ভ্রান্ত ধারণা নারী ও কিশোরীদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বড় বাধা।
মেয়েরা যখন মাসিক হয় তখন স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ।
মেয়েরা যখন মাসিক হয় তখন স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ, আমাদের হুকুম আল্লাহর হুকুম।
এটা আমাদের হুকুম না আল্লাহর হুকুম? আর তারা বলে এটা কুপ্রথা, কুসংস্কার।
আর তারা বলে কুসংস্কার, যারা এই কথা বলে তারা মুসলমান হইতে পারে না।
তো যারা এই কথা বলে তারা কোনোদিন মুসলমান হইতে পারে না। 5 নম্বর, নারী ও শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন ও বাস্তবায়নের সহায়তা করে।
5 নম্বর, নারী ও শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন ও বাস্তবায়নের সহায়তা করে।
এটি নারীর অধিকার রক্ষা ও জেন্ডার সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান করে।
এটি নারীর অধিকার রক্ষা ও জেন্ডার সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান করে।
জেন্ডার বুঝেন তো?
জেন্ডার বুঝেন তো,
শরীফ থেকে শরীফের গল্প শুনেন নাই?
শরীফ থেকে শরীফের গল্প,
অর্থাৎ একজন ছেলে ইচ্ছা করলে নারী হইতে পারবে, একজন নারী ইচ্ছা করলে পুরুষ হয়ে যেতে পারবে।
অর্থাৎ একজন ছেলে ইচ্ছা করলে নারী হইতে পারবে, ইচ্ছা করলে পুরুষ হয়ে যেতে পারবে।
এটা আল্লাহর হুকুমের পক্ষে না বিপক্ষে?
এটা আল্লাহর পক্ষে না বিপক্ষে?
6 নম্বর,
6 নম্বর,
দেখেন কত বড় শয়তান।
দেখেন কত বড় শয়তান।
বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যকার বৈষম্য দূর করতে হবে।
বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে, তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের বৈষম্য দূর করতে হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
7 নম্বর
7 নম্বর,
কি? 7 নম্বর কি? শিশু দত্তক গ্রহণ সংস্কার করে আইনি দত্তক গ্রহণ বিষয়ক একটি স্বতন্ত্র আইন প্রণয়ন করতে হবে, যা শিশুটিকে দত্তক পরিবারের অন্তর্ভুক্ত হিসেবে স্বীকৃতি দিবে, পূর্ণ উত্তরাধিকার প্রদান করবে, শিশুটিকে গর্ভজাত সন্তানের মতো একই আইনে সুবিধা প্রদান করবে।
7 নম্বর কি? শিশু দত্তক গ্রহণ সংস্কার করে আইনি দত্তক গ্রহণ বিষয়ক একটি স্বতন্ত্র আইন প্রণয়ন করতে হবে, যা শিশুটিকে দত্তক পরিবারের অন্তর্ভুক্ত হিসেবে স্বীকৃতি দিবে, উত্তরাধিকার প্রদান করবে, শিশুটিকে গর্ভজাত সন্তানের মতো একই আইনে সুবিধা প্রদান করবে।
শরীয়ত মতো একজন শিশু বালেগ হওয়ার পর যারই সন্তান হোক, একজন বেগানা মহিলা সে দত্তক নেওয়ার পরে মা হোক বোন হোক, সে দেখা দেওয়া জায়েজ না হারাম?
শরীয়ত মতো একজন শিশু যারই সন্তান হোক, একজন বেগানা মহিলা, সে দত্তক নেওয়ার পরে মা হোক বোন হোক, সে দেখা দেওয়া জায়েজ না হারাম?
এটা আমাদের কথা না আল্লাহর কথা?
আমাদের কথা না আল্লাহর কথা?
তারা বলে একে নিজের সন্তানের মতো স্বীকৃতি দিতে হবে, এরকম আইন করতে হবে।
তারা বলে একে নিজের সন্তানের মতো স্বীকৃতি দিতে হবে, এরকম।
নাউজুবিল্লাহ বলেন। 8 নম্বর, বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে।
8 নম্বর, বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
9 নম্বর, কত বড় জঘন্য, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান করিতে হইবে।
9 নম্বর, কত বড় জঘন্য, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে।
অথচ আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদাম মিনহুমা মিয়াতা জালদা
অথচ আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদান মিনহুমা মিয়াতা
লা তাকরাবুজ জিনা,
লা তাকরাবুজ জিনা,
ব্যভিচারের কাছেও আসিও না, আল্লাহর হুকুম।
ব্যভিচারের কাছেও আসিও না, আল্লাহর হুকুম।
এরপরে 10 নম্বরে দেখেন কত বড় চক্রান্ত,
এরপরে 10 নম্বরে দেখেন কত বড় চক্রান্ত,
এই দেশ থেকে ইসলাম নির্মূল করার চক্রান্ত করা হয়েছে।
এই দেশ থেকে ইসলাম নির্মূল করার চক্রান্ত করা হয়েছে।
ইসলামের উপরে যদি আঘাত আসে, এই আঘাত মোকাবেলা করার জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে।
আঘাত আছে, এই আঘাত হবে, রাজি আছেন?
রাজি আছেন? চক্রান্ত আওয়ামী লীগ 16 বছর চক্রান্ত করে রাষ্ট্রধর্ম ইসলাম মুছে দিতে পারে নাই, এই দেশ থেকে ইসলাম নির্মূল করতে পারে নাই।
চক্রান্ত আওয়ামী লীগ 16 বছর চক্রান্ত করে ইসলাম মুছে দিতে পারে নাই, এই দেশ থেকে ইসলাম নির্মূল করতে পারে নাই।
অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কতিপয় এনজিও কর্মীরা সেখানে ক্ষমতা পাওয়ার পর, উপদেষ্টা হওয়ার পর তাদের নেতৃত্বে কমিশন করে বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল চক্রান্ত করা হবে, তাদেরকে বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের এনজিও কর্মীরা ক্ষমতা উপদেষ্টা হওয়ার পর তাদের নেতৃত্বে কমিশন করে বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল হবে, তাদেরকে বিনা বিচারে।
10 নম্বর তৃতীয় অধ্যায়ের 3, 2, 1-এর 3-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু করা উচিত নয়।
10 নম্বর তৃতীয় অধ্যায়ের 3, 2, 1-এর 3 অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু করা উচিত নয়।
অর্থাৎ বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ আছে।
অর্থাৎ বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ আছে, শরীয়ত মতো মুসলমানরা যে কোনো কাজ শুরু করে কি দিয়ে শুরু করে?
শরীয়ত মতো মুসলমানরা যে কোনো কাজ শুরু করে কি দিয়ে শুরু করে? বিসমিল্লাহ দিয়ে যদি শুরু করে না হয় ফাহুয়া আক্তাউ, সেটা হলো লেসকাটা।
বিসমিল্লাহ শুরু করে না হয় ফাহুয়া সেটা হলো লেসকাটা।
মুসলমানরা বিসমিল্লাহ আল্লাহর বিধান, বিসমিল্লাহ কোরআনের আয়াত, বিসমিল্লাহ দিয়ে শুরু না করলে কোনোদিন কল্যাণ হয় না।
বিসমিল্লাহ আল্লাহর বিধান, বিসমিল্লাহ কোরআনের আয়াত, বিসমিল্লাহ দিয়ে শুরু না করলে কোনোদিন কল্যাণ হয় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতকে এই শিক্ষা দিয়েছেন, আর তারা বলে রাষ্ট্র হলো ইহুজাতিক সত্তা, সুতরাং ধর্মীয় কোনো বাক্য দিয়ে রাষ্ট্র সংবিধান শুরু করা যাবে না।
সমস্ত উম্মতকে এই শিক্ষা দিয়েছেন, আর তারা বলে রাষ্ট্র হলো ইহুজাতিক সত্তা, সুতরাং ধর্মীয় কোনো বাক্য দিয়ে রাষ্ট্র সংবিধান শুরু করা যাবে না।
নাউজুবিল্লাহ। এতটুকু বলে শেষ করে নাই। তারা কি বলল?
এতটুকু বলে শেষ করে নাই। তারা কি বলল?
একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্ম নিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক।
একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্ম নিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক।
এই 10টা পয়েন্ট একটাও কি কোরআনের সাথে মিল আছে না সাংঘর্ষিক?
এই 10টা পয়েন্ট একটাও কি কোরআনের সাথে মিল আছে না সাংঘর্ষিক?
তো বাংলাদেশে বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান, মুসলমানের ট্যাক্সের পয়সায় বেতন হওয়া এই উপদেষ্টারা তাদের আমাদের ট্যাক্সের পয়সায় করা কোন নারী সংস্কার কমিশনের সদস্যরা বেতন হবে, আর তারা কোরআনের বিরুদ্ধে আইন করবে।
তো বাংলাদেশে বৃহত্তর জনগোষ্ঠী মুসলমানের ট্যাক্সের পয়সায় বেতন হওয়া, এই উপদেষ্টারা ট্যাক্সের পয়সায় করা কোন নারী সংস্কার কমিশনের কোরআনের বিরুদ্ধে আইন করবে।
আল্লাহর কসম করে বলি, উলামায়ে কেরাম যদি ডাক দেয় এই কোরআন বিরোধী চক্রকে প্রতিহত করার জন্য জীবন দিতে রাজপথে নামতে কারা কারা প্রস্তুত?
এই কোরআন বিরোধী চক্রকে প্রতিহত
বাউফলের মুসলমানদের বলবো, আমাদের সময় নাই, হযরত তশরিফ এনেছেন,
মুসলমানদের বলবো, আমাদের সময় নাই, হযরত তশরিফ এনেছেন,
আপনারা আহ্বান করেছেন হেফাজত ইসলামের ব্যানারে, আপনাদের ডাকে সাড়া দিয়ে হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন খতিব বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব দীর্ঘ 2 বছরের অধিক জেলে ছিলেন,
আপনারা আহ্বান করেছেন হেফাজত ইসলামের ব্যানারে, তাকে সাড়া হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশের বরেণ্য আলেম মুফাসসির কোরআন খতিব বাংলা হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব 2 বছরের অধিক জেলে ছিলেন,
আমিও জেলে ছিলাম, কষ্ট করে আপনাদের এখানে এসেছেন।
আমিও জেলে ছিলাম, কষ্ট করে আপনাদের এখানে এসেছেন।
হেফাজত ইসলাম এই নারী সংস্কার কমিশনের কোরআন বিরোধী এই প্রতিবেদন বাতিলের জন্য আগামী 3রা মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে।
ইসলাম এই নারী সংস্কার কমিশনের বাতিলের জন্য আগামী 3ই মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে।
এই সংস্কার কমিশনের এই প্রস্তাব বাংলাদেশে যেন বাস্তবায়ন করতে না পারে, এই জন্য আগামী এক সপ্তাহ বাংলাদেশের মুসলমানদেরকে সজাগ করার জন্য গণসংযোগের কর্মসূচি দেওয়া হয়েছে।
এই সংস্কার কমিশনের এই প্রস্তাব বাস্তবায়ন করতে না পারে, এই জন্য আগামী এক সপ্তাহ বাংলাদেশের মুসলমানদেরকে সজাগ করার জন্য গণসংযোগের কর্মসূচি দেওয়া হয়েছে।
আগামী শুক্রবার বাংলাদেশের প্রতিটি মসজিদ থেকে জুমার সময় খতিব সাহেবানরা এই কোরআন বিরোধী সংস্কার কমিশনের প্রতিবেদনের উপরে বক্তব্য রাখবেন
আগামী শুক্রবার বাংলাদেশের প্রতিটি মসজিদ থেকে জুমার সময় খতিব সাহেবেরা এই কোরআন বিরোধী কমিশনের প্রতিবেদনের উপরে বক্তব্য রাখবেন
এবং মসজিদ থেকে জুমার পরে এই সংস্কার বাতিল করার জন্য, এই কমিশন বাতিল করার জন্য মিছিল করা হবে।
এবং মসজিদ থেকে জুমার পরে এই সংস্কার বাতিল করার জন্য, এই কমিশন বাতিল করার জন্য মিছিল করা হবে।
আপনারা রাজি আছেন?
আপনারা রাজি আছেন?
প্রতিবাদে উত্তাল করে তুলতে হবে।
করে তুলতে হবে।
বাতিলরা যেন ভয় পেয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়।
বাতিলরা যেন ভয় পেয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়।
হেফাজত ইসলাম ইসলামের জন্য জান দিবে, মাল কোরবান করবে, কিন্তু আওয়ামী জালিম, ভারতের আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী জালেমদেরকে বরদাস্ত করে নাই, তাদেরকে দেশের ক্ষমতায় থাকতে দেওয়া হয় নাই।
ইসলামের জন্য জান দিবে, মাল কোরবান করবে,
নতুনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে থেকে আমাদের ট্যাক্সের পয়সা বেতন হওয়ার পরে ইসলামের উপর আঘাত করো, ইসলামের উপর হাত দাও, তোমাদেরকেও ছেড়ে দেওয়া হবে না, তোমাদেরকেও ছেড়ে দেওয়া হবে না।